আগামী 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন রয়েছে, আর তার আগেই সেজে উঠেছে অযোধ্যা। সরযূর তীরে সাজো সাজো রব, স্টেশন থেকে বিমানবন্দর সবকিছুতেই এখন রাম মন্দিরের ছোঁয়া। মন্দিরের সঙ্গে সামঞ্জস্য রেখে সাজিয়ে তোলা হচ্ছে চারপাশ। ঝাঁ চকচকে রাস্তা, বাড়ি থেকে অলিগলি, পড়ছে রঙের প্রলেপ। 30শে ডিসেম্বর অযোধ্যায় যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে একেবারে কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে গোটা অযোধ্যা জুড়ে। মোতায়েন রয়েছে পুলিশ। কোন রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে প্রস্তুত রয়েছে পুলিশ প্রশাসন।
একেবারে সাজো সাজো রব গোটা অযোধ্যা জুড়ে, কারণ 22শে জানুয়ারি সেদিন রাম মন্দিরের উদ্বোধন হবে এবং তার আগে 30শে ডিসেম্বর অযোধ্যায় যাচ্ছেন প্রধানমন্ত্রী। অযোধ্যা জুড়ে কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে, মোড়ে মোড়ে মোতায়েন রয়েছে পুলিশ এবং কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে একেবারে প্রস্তুত রয়েছে পুলিশ প্রশাসন।
22শে জানুয়ারি যে নতুন Ram Mandir তৈরি হয়েছে সেখানে রামলালার বিগ্রহ প্রতিষ্ঠা এবং তার সঙ্গে প্রাণ প্রতিষ্ঠা হবে। তার আগে তোমাকে দেখিয়ে দেবো, ইতিমধ্যেই সেজে উঠেছে অযোধ্যা। আমরা যে জায়গাটায় রয়েছি এখানকার বাসিন্দারা বলেন যে এটা হচ্ছে বস্তুত রামরাজ্যের প্রবেশের রাস্তা, অর্থাৎ এই রাস্তা দিয়ে যাওয়া যায় হচ্ছে শ্রীরাম জন্মভূমির দিকে। ডান দিকে যে মন্দিরটি দেখতে পাচ্ছ সেটিকে বলা হয় রাজদ্বার মন্দির এবং বাঁদিকে হচ্ছে হনুমানগড়ি। অর্থাৎ এখানটা হচ্ছে রাজদ্বার এবং তার ভেতর দিয়ে প্রবেশ করতে হয়, বিভিন্ন প্রাসাদে যেতে হয় এবং বাঁদিকে হনুমানজি পাহারা দিতেন এমনটা বলা হয়। অন্যদিকে তুমি দেখতে পাচ্ছ যে এই পুরো রাস্তায় সমস্ত বাড়ির রং কিন্তু এক, কেশরিয়া এবং ভাগুয়া রঙে সাজিয়ে তোলা হয়েছে। দোকানে যারা রয়েছেন তারা পসরা সাজিয়ে বসেছেন। শুধু তাই নয়, এই যে 22শে জানুয়ারি যে এই অনুষ্ঠান হতে যাচ্ছে তার আগে প্রচুর পরিকাঠামোগত উন্নয়ন করা হচ্ছে। যেরকম শ্রীরাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেটাকে নতুনভাবে বিশাল করে তৈরি করা হয়েছে। সেই সঙ্গে হচ্ছে অযোধ্যা যে স্টেশন তাকে সুন্দর করে করা হয়েছে এবং এই প্রত্যেকটাই করা হয়েছে রাম মন্দিরের আদলে। অর্থাৎ রাম মন্দিরের যেরকম চূড়া আছে বা রাম মন্দিরে যেরকম গোলাপি বেলে পাথর ব্যবহার করা হয়েছে, সেই রকম একটা রঙে কিন্তু এই এয়ারপোর্ট এবং স্টেশনকে সাজিয়ে তোলা হয়েছে। এবং এটা উদ্বোধন করতে আসছেন 30 তারিখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থাৎ প্রধানমন্ত্রী তো 22 তারিখ আসছেনই 22শে জানুয়ারি, তার আগে এই 30 তারিখ তিনি আসছেন। শুধু তাই নয়, যেটা জানা যাচ্ছে আরেকটি সম্ভাবনা রয়েছে, এই শ্রীরাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে প্রধানমন্ত্রী একটি রোড শো করবেন এই 30শে ডিসেম্বর এবং রোড শো করে তিনি অযোধ্যার যে স্টেশন রয়েছে সেই অবধি আসবেন।
অর্থাৎ দুটো এই যে পরিকাঠামোগত যে উন্নয়নগুলো সেগুলো শুধুমাত্র তিনি উদ্বোধন করবেন তাই নয়, তার সঙ্গে একটি রোড শো করারও কথা রয়েছে। একদিকে যেরকম ভাবে আমরা দেখতে পাচ্ছি সারা অযোধ্যা সেজে উঠেছে, নিরাপত্তা বেড়েছে, রাস্তাঘাট তৈরি হচ্ছে, তার পাশাপাশি 22শে জানুয়ারির আগেই প্রধানমন্ত্রী যেহেতু আসবেন সেই হেতু আরেকটি সাজো সাজো রব রয়েছে এবং তিনি আসবেন পরিকাঠামোগত উন্নতি করতে, যাতে করে 22শে জানুয়ারির আগে আরও মানুষজন এখানে আসতে পারেন এবং সেই সঙ্গে তিনি একটি রোড শো করবেন, যাকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই উন্মাদনা তৈরি হচ্ছে সারা অযোধ্যা জুড়ে।